আমাদের SPS এর পক্ষ থেকে টিন কেনা হচ্ছে, 5 বাইন টিন, পাঁচটা পরিবারকে দেওয়ার জন্য টাকা গুনতেছে। এই যে ক্যাশ মেমো, টাকা দিচ্ছি আমরা। দোকানদার, ইনি একজন হিন্দু দোকানদার, খুব ভালো দোকানদার, পাইকারি চাইতে 50 টাকা কম নিচ্ছে।
চার ভাই না? পাঁচ।
পাঁচ ভাই, পাঁচ ভাই।
15 নম্বর বড় হযরতপুর ইউনিয়নে একটি অগ্নি সংযোগ ঘটে, তাতে করে 10-15টা বাড়ি ঘর পুড়ে গেছে। আর যার প্রতিনিধিত্বে বা যার নেতৃত্বে আমরা এখানে এসেছি সহায়তা প্রদান করবার জন্য, সেটা হচ্ছে SPS। এটি আসলে না বললেই নয়, আমি সেই জায়গা থেকে ধন্যবাদ জানাচ্ছি লিখন দাদাকে, যিনি বিগত আমাদের পার্শ্ববর্তী থানা পীরগঞ্জে দুর্বৃত্তরা যখন অগ্নিসংযোগ করেছে, হামলা করেছে, লুটপাট করেছে, ওই সময়ে অনেক বড় ধরনের একটা বাজেট ওনার নেতৃত্বে আমরা সেখানে গিয়ে প্রদান করেছি, সঠিকভাবে বন্টন করার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতা আজকে আমরা এই 15 নম্বর হযরতপুরে এসেছি। আমি সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং SPS এর যারা নেতৃত্ব দেন, যারা বিভিন্ন দিক বিদিকে এই সহায়তা অসহায় মানুষদের পাশে থাকেন, তাদের যেন মঙ্গল হয়, তারা যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, এই আশীর্বাদ প্রার্থনা করে।